এটাকেই বোধহয় বলে, যেখানেই বাঘের ভয় ঠিক সেখানেই যেন সন্ধে হয়। আজকে একটা ছোট্ট ব্লান্ডারের কারণে কি পরিমাণ সমস্যায় পড়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে পুরো ভিডিওতে শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটা সবাই দেখো। তো ইনি হচ্ছেন সেই মানুষটি যিনি সব সময় আমাদেরকে দিয়ে আসেন যখন কাছাকাছি কোথাও কাজ পড়ে। ওনার বাড়ি আমার বাড়ির পাশেই। আর আজকে আমাদের লোকেশান ছিল ইচ্ছাপুর, যেটা আমার স্টুডিও থেকে 10 মিনিটের ডিস্টেন্সে ছিল। তো সেই জন্য আমরা দুপুর দুপুর সবাই বেরিয়ে পড়েছিলাম। আর এই যে মানুষটিকে দেখছো আকাশদা, তো উনি আজকে আমাদের কিন্তু আমাকে বুকিংটা করেছিলেন মেনলি। আর এই যে অঙ্কিতা উকি দিচ্ছে, আজকে ওই কিন্তু আমাদের সেভিয়ার ছিল, মানে ওই হেল্প করেছিল বলেই আমরা কাজটা করতে পেরেছি। তো কী সমস্যায় পড়েছিলাম সেটা বলছি, তোমরা বুঝতে পারবে ভিডিওটা দেখলে। আর এইখানে হচ্ছে তৃপ্তি, ও হচ্ছে আজকে আমার ব্রাইড। আর ও কী লেভেলের কোঅপারেট করেছিল ওই দিন সেটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ ওই মানে পুরো মানে সারাটা সময় খুব খুব কোঅপারেট করেছে। কারণ ওখানে গিয়ে আমরা যখন দেখি যে ওদের রুমটাতে, মানে যেটাতে এসি ছিল সেটাতে কাজ হবে, ফুলের কাজ টাজ কী সব হবে, তো সেই কারণে আমি বললাম যে পাশের রুমে চলো আমরা সাজাবো। তো পাশের রুমে যখন গিয়ে দেখছি তো লাইটটা কমই, খুব কম ছিল, যে কারণে আমাকে রিং লাইট ইউজ করতে হতো। আর একটা ফ্যানের দরকার ছিল, স্ট্যান্ড ফ্যান, যেটা ওরা পরে ব্যবস্থা করে দিয়েছিল। কিন্তু সমস্যা হয়েছিল কি, ওই রুমে একটা মাত্র বোর্ড ছিল, আর আমার কাছে যে এক্সটেনশন বোর্ডটা ছিল আমি নিয়ে যেতেই ভুলে গেছি। আমি জানি নিয়ে গেছি, বাট ট্রলি খুলে দেখছি যে নিয়ে যাইনি। তো এই ভুলটা সত্যি কারো করা উচিত নয়, কারণ আমরা সবাই মানে সমস্ত মেকআপ আর্টিস্টরাই সঙ্গে করে এক্সটেনশন বোর্ড ক্যারি করেন, তো আমিও করি, বাট সামহাও আমি জানি না কীভাবে ভুলে গেলাম। তো যেই কারণে খুব সমস্যা হয়ে গেছিলো, আমরা 1 ঘন্টা লেটে কাজটা শুরু করেছিলাম। তো বাড়ির লোক সেটা জানতেন না, তো স্বাভাবিক যথারীতি দেরি হচ্ছিলো, সবাই একটু তো মানে বলাবলি করছিলো যে কেন এত দেরি হচ্ছে বা কী ব্যাপার। তো তখন কিন্তু ও থ্রু আউট পুরো সময়টা সবাইকে মানে বুঝিয়েছে যে না, আমরা 1 ঘন্টা লেটে, 1 ঘন্টারও বেশি লেট করে শুরু করেছি, যেই কারণে লেট হচ্ছে, নাহলে আমাদের কোনো ফল্ট ছিল না যে বেশি সময় ধরে সাজাচ্ছি বা কিছু। ফল্ট ছিল শুধু এটাই যে বোর্ডটা নিয়ে যেতে সত্যিই ভুলে গেছি, যেটা আমারই অবশ্যই ফল্ট। তো এইখানে দেখো আমার ক্লায়েন্ট কিন্তু খুব প্যানিক করছিল, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর মানে অন্য গেস্ট না এলেও ওর হাজব্যান্ডের কয়েকজন কালিগ ছিলেন যাদের বাড়ি অনেক দূরে, তো ওনারা ওর সঙ্গে দেখা করে চলে যাবেন, যেই কারণে ও প্যানিক করছিল, কারণ টাচ আপ তখনও বাকি ছিল। তো আমি বললাম ঠিক আছে তুমি ঘুরে এসো, ওনাদের সঙ্গে দেখা করে এলে আমি টাচ আপ করে দেবো, দিয়ে আমি বাড়ি যাব, কোনো সমস্যা নেই। তো সেই সময় এই যে স্ন্যাক্সের ব্যাপারটা চলছে দেখতে পাচ্ছ, কারণ ওর হাজব্যান্ড আমাদের কোনোভাবেই ছাড়ছিল না। আর ইভেন যাতে আমরা ডিনারটা করে আসতে পারি। তখন অনেক তাড়াতাড়ি, মানে ডিনারটা দেওয়া শুরুও হয়নি, কিন্তু আমরা যাতে ডিনার করে ফিরতে পারি সেই কারণে আমাদের কয়েকজনের জন্য, মানে এই আমরা তিনজন আর ওনার কালিগদের জন্য, এই ছজনের জন্য ব্যবস্থা করেছিলেন যাতে আমরা ডিনারটা করে ফিরতে পারি। আর আজকে আমার ব্রাইডের কিন্তু পুরো লুকটা A to Z everything কিন্তু ওর পছন্দ মতোই করা হয়েছে। এই লুকটা ওই ডিসাইড করেছিল যে এইরকমভাবে ও সাজবে, আমি সেভাবেই জাস্ট করেছি। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আজকে আমাদের যে মানে সমস্ত কিছু দিয়ে যে হেল্প করেছে, একটা মাল্টিপিন সকেট দিয়েছিল, যেই কারণে আমরা কাজটা করতে পেরেছি, সেটা কিন্তু অঙ্কিতা দিয়েছিল। ওর শ্বশুরবাড়ি ওখানেই, তো ও ওখানে ওই সকেটটা ও দিয়ে গেছিলো বলেই কিন্তু কাজটা করতে পেরেছি। তো অঙ্কিতা, তোকে অনেক অনেক thank you.